হ্যালো বন্ধুরা, দেখেন এই যে কমলা, যেটা আমরা খাই, বড় বড় কমলা। দেখেন এই যে গাছে বড় বড় কমলা হয়েছে, দেখেন। হ্যাঁ, এখানে আপনারা আসতে পারেন। এই যে দেখেন কত সুন্দর কমলা। হুম, এই গাছটায় প্রচুর কমলা হয়েছে দেখেন। সব বড় বড় ইন্ডিয়ান যে কমলাগুলো দেখেন, এই যে এই একটা দেখেন, এই কত সুন্দর একদম আগা গোড়া। হ্যাঁ, গাছটায় হিউজ পরিমাণে ফল হয়েছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা একটা আপনার হাফ বস্তার গাছ, দেখেন কত সুন্দর ফল হয়েছে। এই যে কমলা গাছগুলায় অনেক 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 ফল হয়েছে। এখানে ফুল আগা গোড়া অনেক ফল হয়েছে। এই গাছটায় প্রচুর পরিমাণে ফল হয়েছে এবং আলহামদুলিল্লাহ এই যে ফলগুলো টিকার মতন ফল, দেখেন এইখানে প্রতিটা ফল টিকার মতন ফল, যে পরিমাণে ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। ফলগুলো টিকলে এই গাছে ঠাল দিতে হবে, এই গাছে ঠাল দিতে হবে।